ব্রাজিলের সেন্টার ব্যাকের চেয়েও যেন পিছিয়ে আর্জেন্টিনার আগামী দিনের সেরা attacker Brazilian centre back Gabriel Magalhaes. এই মৌসুমে যত গোল অ্যাসিস্ট করেছেন সেটাই করতে পারেননি আর্জেন্টিনার আগামী দিনের মেসি খ্যাত থিয়াগো আলমাদা। বরং এই মৌসুমে অ্যাথলেটিকোর হয়ে তার পরিসংখ্যান যেন আশঙ্কাজনক আর্জেন্টিনা ভক্তদের জন্য। আলমাদার এই অবস্থা ও তার সাথে গ্যাব্রিয়েলের তুলনা নিয়ে থাকছে প্রতিবেদন।
অনেক শখ করেই এই মৌসুমে এসেছেন অ্যাথলেটিকো মাদ্রিদে। আর্জেন্টাইন মাদ্রিদ খ্যাত ক্লাবটিতে এসে বাড়ালেন আরও এক আর্জেন্টাইনের সংখ্যা। স্বপ্ন ছিল সবাই মিলে ক্লাবকে পূর্ণ জাগরণ করবেন, এই ক্লাবে থেকে বড় বড় আসরে গোল অ্যাসিস্ট করে নিজেকে জানান দিবেন। কিন্তু এবার নিজেই যেন চলে গেলেন আলোচনার বাইরে। এই মৌসুমে সব মিলিয়ে বারো ম্যাচ খেলেন আলমাদা। এই বারো ম্যাচের মাঝে গোল করতে পারেন মোট দুই ম্যাচে। সেভিয়ার সাথে এক ম্যাচে গোল অ্যাসিস্ট করেন, এর আগে এলচের বিপক্ষে করেন গোল। সব মিলিয়ে সব আসরে আলমাদার গোল অ্যাসিস্ট তিনটি। এর মাঝে শুরুর একাদশে জায়গা পেয়েছেন চার ম্যাচে। সর্বসাকুল্যে খেলেছেন চারশো পঁয়তাল্লিশ মিনিট, দশ ম্যাচে মাঠে নেমে পাননি গোল অ্যাসিস্ট। সিমিওনে, আলভারেজ, সরলতদের ভিড়ে নিজেরা যেন সুযোগই মিলছে না আলমাদার। অথচ আলমাদার চেয়ে পরিসংখ্যানে এই মৌসুমে এগিয়ে আছেন গ্যাব্রিয়েল মেঘালাস। বিগ গাভিকে নিয়ে ডিফেন্সে আর্সেনাল ম্যাচ হেরেছে মাত্র একটি, এর মাঝে গোল হজম করেও মাত্র পাঁচবার। ডিফেন্সে গ্যাব্রিয়েল মেঘালাস এই মুহূর্তে সেরাদের সেরা, এই জায়গায় তার দক্ষতা নিয়ে প্রশ্ন তোলা নেই কেউ। কিন্তু গোল অ্যাসিস্টেও যে এই মেঘালাস এগিয়ে আছেন আলমাদার চেয়ে, এই মৌসুমে সব আসরে মিলিয়ে চার গোল অ্যাসিস্ট মেঘালাসের। দুই গোলের সাথে দুই অ্যাসিস্ট করেন তিনি। এর মাঝে চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে অ্যাসিস্ট আছে তার। মজার ব্যাপার হলো আলমাদার দল অ্যাথলেটিকোর বিপক্ষেই গোল ও অ্যাসিস্ট করেন মেঘালাস। এর বাইরে নিউক্যাসেল, বার্নলির বিপক্ষে আসে তার গোল ও অ্যাসিস্ট। তবে বড় ম্যাচে তো গোল অ্যাসিস্ট পাচ্ছেনই না আলমাদা, ছোট ম্যাচেও পাচ্ছেন কালে ভদ্রে। বরং সংখ্যাতে একজন সেন্টার ব্যাকের চেয়েও পড়ছেন পিছিয়ে। এই পরিসংখ্যান আর্জেন্টাইন ভক্তদের কাছে আশঙ্কার। মেসির সাথে আর্জেন্টিনার শুরুর একাদশে আলভারেজ, লাউতারোদের কেউ খেলবেন, তার সাথে শুরুর একাদশে থাকার সবচেয়ে এগিয়ে ছিলেন আলমাদা। কিন্তু ক্লাবে মিনিট না পাওয়া ও এরকম গোল অ্যাসিস্ট করা একজনকে বিশ্বকাপে শুরু করানো কঠিন সিদ্ধান্ত হবে আর্জেন্টিনার। আবার এই পজিশনে ভালো করা পাজ মাস্তান্তুনোদের মতো তরুণদের বিশ্বকাপে শুরুর একাদশে নিয়মিত খেলানো হবে চাপের বিষয়। তাই আর্জেন্টিনা দলের ভালোর জন্য আগামী দিনে ফর্মে ফেরার বিকল্প নেই থিয়াগো আলমাদার।